হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি একদম হালকা একটা লাইট রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে লাউ দেখতে পাচ্ছেন, একদম কচি লাউ, সবে গাছ থেকে কেটে নিয়ে এসেছি, বাজারে এসেছিলো, তো এটা কিনে নেওয়া মানে আনা হয়েছে। আমি আর এর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আজকে লাউ দিয়ে রুই মাছের রেসিপি করা যাক। আর সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কখনো হয়? তো চলুন, প্রথমে আমি লাউটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর যেহেতু লাউটাকে আমি ডুমো ডুমো করে কাটছি, যেহেতু বলার কারণ হচ্ছে লাউ হচ্ছে কোটার পরে আর ধুতে নেই, এটা আপনারা সবাই কম বেশি শুনেছেন। তো আমাদের বলে লাউ কোটার পরে ধুলে নাকি ছেলের বউ কালো হয়। তো আপনাদের ওখানে কী প্রচলন আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, লাউ কাটা হয়ে গেছে আর আমি একটা ছোট্ট আলু দিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি জল গরম হতে, একদম সিম্পল প্লেন রান্না যাকে বলে। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর খুব সহজ পদ্ধতিতে হয়ে যায় আর একদম নর্মাল রান্না, গরমের দিনে খুব ভালো রান্না আর খুব টেস্টিও হয়। তো বন্ধুরা, জলটা গরম হতে আমি একে একে লাউ আর আলু, যেটা একটা ছোট্ট আলু দিয়েছিলাম, সেই আলুটা আমি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেব। আর ওদিকে একটা রুই মাছ নিয়ে এসেছিল, তো সেই রুই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু 5 পিস হয়েছিল, যেহেতু আমরা তিনজন তাই 3 পিস রান্না করব, আর রাতের জন্য 2 পিস রেখে দেবো। চলুন, আমি 3 পিস মাছটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর তারপরে ভাজার পালা। আর ওদিকে লাউ দেখতে পেলেন সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নিয়ে কড়াইটাও ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, ততক্ষণে গরম হচ্ছে। এদিকে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আর একদম সিম্পল রান্না, শুধু মানে কি বলবো, মশলার মধ্যে এই লবণ হলুদটা আর কাঁচা লঙ্কা তো এটা থাকছে। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। আর একটাই মশলা, যেটা জিরে আর মৌরি দিয়ে আজকে ঝোলটা বানাবো। জিরে, মৌরি আর কয়েক টুকরো আদা। আমি আর আলাদা আদাটা আলাদা করে বাটিনি, একদম অল্প একটু আদা দিয়েছি, কয়েক 1 ইঞ্চি মতো আদা দিয়েছি, 1 ইঞ্চির একটু কম হবে। তো ওর সঙ্গে আমি জিরে আর মৌরির সঙ্গে একসাথে বেটে নিয়েছি সেই মশলাটা। তো আজকে অন্য কোনো কিছুই দেবো না, আজকে শুধুমাত্র জিরে মৌরি দিয়ে এই লাউ দিয়ে আমি রুই মাছের ঝোল বানাবো, একদম হালকা পাতলা। আর এই গরমকালে ভীষণ লাইট, আর এইরকম খাবার সত্যি খেলে মন ছুঁয়ে যায়। গরমকালে বেশি রিচ খেতেও ভালো লাগে না। আর লাউয়ে তো প্রচুর ভিটামিনস আছে, মিনারেলস আছে, যে আমাদের শরীরকে ঠান্ডা রাখে, অবশ্যই আমাদের লিভারকে ভালো রাখে, আরও অনেক কিছু পুষ্টিগুণ আছে এই লাউয়ের মধ্যে। আর এটা আপনারা কম বেশি অনেকেই জানেন। আর এর থেকে বেশি জানতে হলে অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারেন এই লাউয়ের উপকারিতা কতটাই আমাদের শরীরের জন্য। তো বন্ধুরা, সকালে আপনারা লাউয়ের জুসও খেতে পারেন, লিভারটাকে ভালো রাখবে, আপনাদের লিভার ভালো রাখে, পেট ভালো রাখে, হজমের জন্য খুব ভালো এই লাউ।
এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। নিয়ে একদম সিম্পল রান্না, আমার পুরো 95% হয়ে গেছে বলতে পারে। মাছ ভাজা হয়ে গেছে। আর এই তেলটা না অতিরিক্ত গরম হয়ে গেছিলো, আমি মিডিয়াম একদম লো আঁচে করে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে শুধুমাত্র 5 ফোড়ন দেব ফোড়নে। আর এবার দিয়ে দেব যে মৌরি আর জিরেটা বেটে রেখেছিলাম, এর মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর বন্ধুরা হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। বেশিক্ষণ ভাজবো না, সামান্য একটু এদিক ওদিক করে কষিয়ে নেব। এবার আমি যে সিদ্ধ করা তরকারিটা দিয়ে দেব। একদম সিম্পল রান্না, আশা করি আমি আপনাদের খুব সহজভাবে দেখাতে পেরেছি। আর দারুণ টেস্টও কিন্তু দারুণ হয়। আর অয়েলটা আজকের মানে কি বলবো, মানে একটু বেশি পড়ে গেছে, আপনারা কম একটু তেল দেবেন। তবে ফুটে উঠলে এই তেলটাকে আমি একটু হালকা উপর থেকে ফেলে দেব, কারণ অনেকটা বেশি তেল বলতে মাছ ভাজার জন্য তেলটা দেওয়া হয়েছিল, তাই একটু তেলটা কেমন লাগছে, তেলটা খুব গরম হয়ে গেছিলো, দেখতে পাচ্ছেন অনেকটা তেল কমে গেছে। এবার আমি প্রথমে মুড়োটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একে একে মানে 3 পিস মাছ দিয়ে দিলাম। তবে মুড়োটা একটু আগে দিলে সিদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য মুড়োটা একটু আগে দেওয়া হয়। এবার আমার কয়েকটা আলু আমি ভেঙে দেব, দিলে আমার আর একটু ফুটতে দেব মিনিট তিনেক। ফুটে গেলেই একদম রেডি হয়ে যাবে এই লাউয়ের পাতলা একদম রুই মাছের ঝোল। তো এই রেসিপিটা কেমন ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা যেটা বলছিলাম, এখানে আপনারা একটু হালকা মিষ্টি দিতে পারেন, আমি এখানে চিনিটা অ্যাভয়েড করলাম। আপনাদের ইচ্ছা হলে একটু হালকা সামান্য মিষ্টি দিতে পারেন। তো আমার রেডি হয়ে গেছে, অবশ্যই সার্ভ করে দেবো। আজকে দুপুরে আমি উচ্ছে সিদ্ধ করেছিলাম আর এই লাউয়ের রেসিপিটা করেছিলাম, একদম হালকা পাতলা। আর গরমে ভালো থাকবেন, বেশি বেশি করে জল খাবেন অবশ্যই। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি।
বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।